আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। অনেকেই আমাকে ফোন দেন এবং জানতে চান এই পরিস্থিতির মধ্যে নেপাল অথবা ভূটান থেকে কি ভারতে প্রবেশ করতে পারবেন কি না। সো বাংলাদেশি একজন নাগরিক হিসেবে আপনি নেপাল প্রথমে গিয়ে অথবা ভূটান প্রথমে গিয়ে বাংলাদেশ থেকে ফ্লাইটে, তারপর সেখান থেকে ভারতের ভিসা নিয়ে আপনি ভারতে প্রবেশ করতে পারবেন কি না, এই বিষয়টা অসংখ্য মানুষ আমাকে ফোন দেন এবং জানতে চান, মেসেজ করেন যে ভাই আমরা কি এই কাজটা করতে পারবো কিনা। এই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে একবার পুরোপুরি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয় নিয়ে আপনাদের আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না। আপনি বাংলাদেশি একজন পাসপোর্টধারী যদি হয়ে থাকেন, এই মুহূর্তে আপনি ভারতের ভিসা কোনো অবস্থাতে পাচ্ছেন না বা ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, বা মেডিকেল ভিসার জন্য ট্রাই করছেন, অথবা কোনো অবস্থাতেই আপনি ভিসাটা অ্যারেঞ্জ করতে পারছেন না। ইন্ডিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য ঝামেলা করছে, নট নেপাল সিটিজেনের জন্য। যদি নেপালি সিটিজেন হইতেন আপনি, আপনি সেখান থেকে ইন্ডিয়াতে যেতে পারতেন। আর বিষয়টা যদি এত সহজই হইতো যে আপনি বাংলাদেশ থেকে নেপালে গিয়ে নেপাল থেকে আবার ইন্ডিয়াতে প্রবেশ করলেন, তাহলে তো হচ্ছে সবাই এই পথ অবলম্বন করতো। তাহলে এত টাকা খরচ করে এখন ভারতের ভিসার জন্য কেউ চেষ্টা করতো না। সো আপনাদের প্রতি আমার ক্লিয়ার মেসেজ থাকবে, আপনারা যদি বাংলাদেশ থেকে নেপালে যান এবং নেপাল থেকে কোনো অসাধু উপায় অবলম্বন করে সেখান থেকে ভারতে যেতে চান, আপনি যেতে পারবেন। কোনো টাকা পয়সা খরচ করে হয়তো যে কোনো উপায়ে আপনি যেতে পারবেন চাইলেই, কিন্তু এটা হবে আপনার জন্য সবচেয়ে বড় বিপজ্জনক এবং সবচেয়ে বোকামির কাজ। আপনি কোনো একটা পথ অবলম্বন করে সেখানে চলে গেলেন, কিন্তু পরবর্তীতে যখন আপনার আপনি আবার বাংলাদেশ থেকে ভারতের ভিসা নিতে যাবেন, আপনি কিন্তু আর ভিসা পাবেন না। এমনকি আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল পর্যন্ত মেরে দিতে পারে। এই যে আপনার স্ক্রিনে দেওয়া আছে যে ব্ল্যাক সিল, দেখেন এরকম একটা রেফারেন্স নাম্বার দিয়ে আপনাকে অ্যাপ্লাইড সিল মেরে দেবে। আপনি কিন্তু এই অ্যাপ্লাইড সিলটা যতদিন পর্যন্ত আপনার হচ্ছে মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত ভারতে প্রবেশ করতে পারবেন না। তাহলে আপনি কেন একটু ধৈর্য না ধরে আপনি কেন এত রিস্ক নেবেন? কারণ আপনি একবারই তো ইন্ডিয়াতে আপনার যে প্রয়োজন বিষয়টা এরকম না, পরবর্তীতে আবারও যাওয়া লাগতে পারে। সেম কাজটা আপনি নেপাল থেকেও করতে পারবেন না। নেপাল এবং ভূটান থেকে যদি যে কোনো উপায় অবলম্বন করে আপনি ভারতে প্রবেশ করে থাকেন অথবা অন্য কোনো দেশ থেকে ভারতে আপনি প্রবেশ করে থাকেন, পরবর্তীতে আপনি বাংলাদেশ থেকে যখন আবার ভারতের ভিসা নিতে যাবেন, সেই ভিসাটা কিন্তু আপনি কোনোভাবেই পাবেন না এবং আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল পর্যন্ত ইন্ডিয়ান হাই কমিশন থেকে আপনাকে মেরে দিতে পারে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।